সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, কান খুলে আমার কথা শুনে নিন, পুরো ঘর খালি করে আমার কথা শুনুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে তিনটি এমন সুসংবাদ আসতে চলেছে যা শুনে আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে। বন্ধুরা, এত বড় সুসংবাদ এর আগে আপনি আর কখনো পাননি, তাই আজ আমার কথাকে উপেক্ষা করার ভুল করবেন না, কারণ এখন উপরওয়ালা আপনার ভাগ্য বদলে দিয়েছেন। যে আনন্দের জন্য আপনি বছরের পর বছর ধরে ছট করছেন, অপেক্ষা করছেন, সেই আনন্দ এবার আপনার ঘরে আসতে চলেছে। তাই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি আপনার জীবনের সবচেয়ে সোনালি সুযোগ হতে চলেছে। সর্বপ্রথম বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে ভোলেনাথের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে মন থেকে হর হর মহাদেব, জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখুন। ভোলেনাথের কৃপা আপনার উপবর্ষিত হবে এবং আপনার সমস্ত কষ্ট দূর হবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে তিনটি খুব দারুণ পরিবর্তন আসতে চলেছে। এমন পরিবর্তন এখন আপনার জীবনে আসতে দেখা যাচ্ছে যার কথা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করেননি। হ্যাঁ, এই আগামী 24 ঘন্টা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এমন সময় আসবে যা আপনি কখনো ভুলতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এখন টাকা গুনতে গুনতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের তারা ঝলমল করবে। আমরা জানি গত কয়েক বছর ধরে আপনি আপনার জীবনে খুব দুঃখী ছিলেন, খুব পেরেশান ছিলেন, অনেক দুঃখ এবং সমস্যার মোকাবিলা করছিলেন। কিন্তু বন্ধুরা, এখন আপনার জীবনে যে পরিবর্তন হতে চলেছে তা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যে স্বপ্নের জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন, যে আনন্দের জন্য আপনি বছরের পর বছর ধরে ছটফট করছেন, সেই আনন্দ এবার আপনার পায়ে আসতে চলেছে। কিন্তু পুরো সত্যিটা জানা আপনার জন্য খুব জরুরি। দেখুন, আধুর্ধেক ভিডিও আপনার ভাগ্য বদলাতে পারে না, তাই পুরো ভিডিও দেখা আপনার জন্য খুব জরুরি, কারণ এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই কান খুলে কথাগুলো শুনে নিন, বুঝে নিন, কারণ আগামী 24 ঘন্টা আপনার জীবন বদলে দিতে চলেছে। বন্ধুরা, শনির চরণে আপনার আর্জি পৌঁছে গেছে। শনিদেব আপনার ডাক শুনেছেন এবং এখন শনিদেব আপনাকে সেই আনন্দ দেবেন যা আপনার প্রাপ্য হওয়া সত্ত্বেও গত বহু বছর ধরে আপনার কাছে আসেনি। তাই আবার আমার এই অনুরোধ, যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে আর দেরি করবেন না। সময় থাকতে দ্রুত এই ভিডিওটি লাইক করে দিন এবং মন থেকে জয় মা ভদ্রকালী অবশ্যই লিখুন, কারণ মাতারানী এখন আপনার দাগ গ্রহণ করতে চলেছেন এবং মাতারানী এখন আপনার জীবন বদলাতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, গ্রহের চাল পুরোপুরি বদলে গেছে, গ্রহের পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে এবং এখন আগামী 24 ঘন্টার মধ্যে আপনার গ্রহের তারা খুব দ্রুত ঝলমল করতে চলেছে।
আপনার ভাগ্য খুব দ্রুত পাল্টাতে চলেছে, কারণ বন্ধুরা, এখন আপনার আনন্দ আপনার দরজায় আসতে চলেছে। আপনার জীবন এখন এক অন্য পথে চলতে চলেছে। তাই আমার কথাগুলো একেবারে নির্জনে মনোযোগ দিয়ে শুনে নিন, কারণ বন্ধুরা, এমন ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে যার কথা আপনি কখনো কল্পনা করেননি, যার সম্পর্কে আপনি কখনো শোনেননি, কখনো ভাবেননি। তাই সতর্ক হন এবং এই ভিডিওটি একেবারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখে নিন। আর বন্ধুরা, একটি কথা আমি আপনাকে সোজাসুজি বলে দিই যে যদি আপনার মধ্যে সত্যি শোনার সাহস থাকে তবেই এই ভিডিওটি দেখবেন, কারণ এমন সত্যি আমি আজ আপনাকে বলতে চলেছি যা শুনে আপনিও খুব বড় ঝটকা পেতে পারেন। তাই এই কথাটি কান খুলে শুনুন, কারণ এমন সুযোগ জীবন আপনাকে বারবার দেয় না। আগামী 24 ঘন্টার মধ্যে বন্ধুরা আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এই 24 ঘন্টায় আপনার জীবনের সমস্ত সমস্যা এক মুহূর্তের মধ্যে শেষ হতে চলেছে। এই ভিডিওটি বন্ধুরা আপনার জন্য একটি সঞ্জীবনী বুটির সমান। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে একটি নতুন জীবনদান দিতে চলেছে। এই ভিডিওটি দেখে আপনার আনন্দের ঠিকানা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আমি কোন মজা করছি না, এটা পার্সেন্টেজ সত্যি। বন্ধুরা, আমরা আপনার জন্য খুব পরিশ্রম করি, অনেক পরিশ্রম করে আমরা আপনার জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি এবং এত সত্যি ভরা ভিডিও নিয়ে আসি, এবং আমরা শুধু আপনার ভালোবাসা চাই। তাই অনুরোধ করি যে বন্ধুরা, আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ভালোবাসা আমাদের উপর বজায় রাখুন। বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে আগামী 24 ঘন্টার মধ্যে একটি দিব্য শক্তির আগমন আপনার ঘরে হতে চলেছে। দিব্য শক্তির কৃপায় আপনার ঘরে আনন্দ বজায় থাকবে। কিন্তু যদি আপনি সেই দিব্য শক্তিকে নারাজ করে দেন, নিরাশ করে দেন, তবে আপনার জীবনে বড় ধরনের কষ্ট আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, গত 5 বছর ধরে শত্রু আপনাকে বরবাদ করার অনেক চেষ্টা করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনকি মৃত্যু আপনার আশেপাশে অনেকবার ঘোরাফেরা করছিল, কিন্তু এই দেব দেবীর কৃপা আপনার উপর এমনভাবে ছিল যে এরা আপনাকে অনেকবার মৃত্যুর মুখ থেকেও বের করে এনেছেন। হ্যাঁ বন্ধুরা, এই দেব দেবীরা প্রতিবার পদে পদে আপনার রক্ষা করেছেন। তাই আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে ভুল করেও এদের অপমান করা উচিত নয়। এদের কোন অপমান ভুল করেও করবেন না, নিলে সমস্ত আনন্দ বরবাদ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন আপনার মনে উঠছে যে শেষ পর্যন্ত এই দেব দেবীরা কারা এবং এরা আপনার কাছে কি চান এবং কেন আপনার জীবনে আপনার রক্ষা করছেন। দেখুন বন্ধুরা, এরা আপনার কুলদেবী দেবতা, যাদের আপনি পূজা করেন, যার আরাধনা করেন। এই কুলদেবী দেবতারা আপনার উপর তাদের আশীর্বাদ বজায় রাখেন এবং আপনার জীবনের রক্ষা করেন। তাই বন্ধুরা, আপনাকে আগামী 24 ঘন্টার মধ্যে তাদের ইচ্ছার দিকে মনোযোগ দিতে হবে। এই দেবদেবীদের বিন্দুমাত্র নারাজ করবেন না, কারণ তাদের আশীর্বাদ আপনার উপর খুব বেশি আছে। তাই আপনাকেও তাদের কথা বিশেষভাবে মনে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ভাগ্যকে একটি নতুন দিক পেতে চলেছে। সাফল্যের এক নতুন কীর্তিমানের উপর এবার আপনি পৌঁছাতে চলেছেন। তাই বন্ধুরা, এখন আপনাকে সেই ভুলগুলো বিশেষভাবে মনে রাখতে হবে যা আগে আপনি অনেকবার করে ফেলেছেন। দেখুন বন্ধুরা, এই কথা তো আপনিও জানেন যে আগে অনেকবার আপনার থেকে কিছু এমন ভুল হয়েছে যার কোন প্রায়শ্চিত্ত নেই, যার কেবল এবং কেবল আপনাকে সাজা ভোগ করতে হয়। কিন্তু এখন আগামী 24 ঘন্টার মধ্যে আপনি খুব ভালো সুযোগ, ভালো মুহূর্ত পেতে চলেছেন। তাই বন্ধুরা, যে স্বপ্ন, যে সুযোগ আপনি বারবার দেখছেন, যে সুযোগ আপনাকে বারবার মিলছে, তা এবার আপনাকে গ্রহণ করতে হবে। আগামী এই 24 ঘন্টার মধ্যে যে ভুলগুলো আপনি আগে করেছেন, সেই ভুলগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে বুঝে নিন, মনোযোগ দিয়ে শুনে নিন। কারণ যদি এই কথাগুলো আজ আপনি না বুঝতে পারেন, এই ভুলগুলো আজ আপনি না বুঝতে পারেন, তবে আপনি আবার আপনার জীবনে এমন ভুল করে ফেলবেন যা থেকে বাঁচা বন্ধুরা খুব বেশি মুশকিল হতে পারে। বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক কষ্ট রেখেছেন, অনেক সমস্যার মোকাবিলা করেছেন, কিন্তু এখন বন্ধুরা পরিস্থিতি বদলাতে চলেছে। এখন বন্ধুরা শনির চরণে আপনার আর্জি পৌঁছে গেছে এবং এখন তারই আশীর্বাদে আপনার জীবনকে একটি নতুন দিক পেতে চলেছে। আপনার জীবনে এমন একটি সময় আসতে চলেছে যা এর আগে কখনো আসেনি। হ্যাঁ বন্ধুরা, আপনি জীবনে কখনো কারো খারাপ চাননি, আপনি কখনো কাউকে দুঃখ দেননি, কিন্তু তবুও বারবার আপনাকে জীবনে ধোঁকা মিলেছে, বারবার আপনার জীবনে নতুন নতুন সংকট এসেছে, নতুন নতুন দুঃখ এসেছে। কিন্তু এখন সময় বদলে গেছে, এখন আনন্দ আপনার দরজায় আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন শুধু আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। আপনি জীবনে নিজের আনন্দের ত্যাগ করে অনেকবার অন্যদের কথা ভেবেছেন, কিন্তু আপনার এই ভালো অভ্যাস অনেক সময় আপনাকে বড় বড় দুঃখ এনে দেয়, অনেক সময় আপনাকে কষ্ট এনে দেয়। তাই এখন সেই সময় এসেছে যে আপনি নিজের এই অভ্যাসকে শুধারান। কারো জন্য বেশি আবেগপ্রবণ হবেন না, কারো সম্পর্কে বেশি চিন্তা করবেন না। কোন ব্যক্তি কি করছে, কিভাবে করছে, এই কথাগুলো থেকে দূরে থেকে নিজের জীবনের দিকে মনোযোগ দিন। দেখুন, আপনার আশেপাশে থাকা লোকজনের মধ্যে অনেক বেশি হিংসা আছে। তারা আপনাকে একটু এগিয়ে যেতে দেখতে চায় না, তারা কেবল এবং কেবল আপনাকে দুঃখী দেখতে চায়, আপনাকে বরবাদ দেখতে চায় এবং তারা আপনার আনন্দে আগুন লাগানোর পুরোপুরি চেষ্টা করে। কিন্তু আপনাকে আগামী 24 ঘন্টার মধ্যে এই কথাটি বুঝতে হবে যে আপনি যে কোন কাজ করুন তা খুব গোপনভাবে করুন। কোন ব্যক্তিকে আপনার সাফল্যের সম্পর্কে জানতে দেবেন না আর ঢোল পিটাবেন না। কারণ যত বেশি আপনি আপনার সাফল্যের ঢোল পিটাবেন, যত বেশি আপনি অন্যদের আপনার সাফল্যের সম্পর্কে জানাবেন, লোকেরা তত বেশি আপনার আনন্দ দেখে হিংসা করতে শুরু করবে এবং তত বেশি আপনাকে বরবাদ করার প্রস্তুতি নেবে। তাই নিজের প্রতিটি কাজকে খুব বুঝে শুনে করবেন।
চিন্তা ভাবনা করে করবেন। আপনার জীবনের সবচেয়ে বড় ভুল আপনি আগেও এটাই করেছিলেন যে আপনি কোন কাজ পুরো হওয়ার আগেই লোকজনকে সেই কাজের সম্পর্কে জানিয়ে দিয়েছিলেন, লোকজনকে সেই কাজের ঢোল পিটিয়েছিলেন, যার কারণে কি হল, লোকজনের খারাপ নজর আপনার আনন্দে পড়ল এবং আপনার আনন্দ বরবাদ হতে শুরু করল। তাই বন্ধুরা, আগামী এই 24 ঘন্টার মধ্যে এই ভুলগুলো শুধরে নিন। পাশাপাশি বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে শত্রু এই 24 ঘন্টার মধ্যে আপনার সামনে হাসি মুখে কথা বলবে, হ্যাঁ, কিন্তু পিছনে পিছনে এসে আপনার বিরুদ্ধে খুব বড় ষড়যন্ত্র তৈরি করছে। তাই আপনাকে শত্রুর ষড়যন্ত্র থেকে, শত্রুর জাল থেকে বাঁচতে হবে। কারণ যে ব্যক্তি আপনার সামনে এসে হাসি মুখে কথা বলে, যে ব্যক্তি আপনার সামনে থেকে হাসি মুখে আপনার সাথে ভালোভাবে কথা, আপনার মনে হয় যে সে ভালো লোক, সে আপনার সম্পর্কে ভালোভাবে, সে আপনার কাজ করে, আপনাকে সাহায্য করে, কিন্তু পিছনে পিছনে আপনি এই কথা জানেন না যে সেই ব্যক্তি আপনার সমস্ত সমস্যার সবচেয়ে বড় কারণ। সেই ব্যক্তি আপনাকে জীবনের সবচেয়ে বেশি দুঃখ দিতে চায়। আপনি তাকে নিজের লোক মনে করেন, তার উপর ভরসা করেন। এটাই আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। এটাই আপনার জীবনের সবচেয়ে বড় ভুল ভ্রান্তি যা আপনি বারবার আপনার জীবনে করে আসছেন। তাই এখন এই 24 ঘন্টার মধ্যে আপনাকে এই ভুলটি শুধরে নিতে হবে। কোন ব্যক্তি হাসি মুখে আপনার সাথে কথা বলছে, তবে এটা মনে করবেন না যে সে আপনার নিজের লোক বা সে আপনার ভালো ভাবছে। বুঝে নিন যে ডালে অবশ্যই কিছু তো কালো আছে। পিছনে পিছনে সেই ব্যক্তি অবশ্যই কোন না কোন ষড়যন্ত্র তৈরি করছে, কোন না কোন ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে তৈরি করছে। এবং সময় থাকতে সেই ব্যক্তির সঙ্গ ছেড়ে দিন এবং সময় থাকতে সেই ব্যক্তির থেকে দূরত্ব তৈরি করে নিন, এতেই আপনার কল্যাণ আছে। বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে এই 24 ঘন্টার সময় আপনার জীবনে নতুন নতুন সুযোগ এবং নতুন নতুন মুহূর্ত নিয়ে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরে আপনি জীবনে বারবার অসফলতা পাচ্ছেন। এই কথা আমরা খুব ভালোভাবে জানি। আপনি কখনো পরিশ্রম করতে কোন ঘাটতি রাখেননি, কোন ত্রুটি রাখেননি, যতটা আপনার পক্ষে সম্ভব হয়েছে। আপনি সব সময় তার থেকেও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু আপনার কিছু ছোটখাট ভুলের কারণে আপনাকে বারবার ধোঁকা মিলেছে, আপনাকে বারবার অনেক সংকটের মোকাবিলা করতে হয়েছে। কিন্তু বন্ধুরা, এখন সময় বদলাচ্ছে। এখন এই 24 ঘন্টার মধ্যে আপনি খুব ভালো সুযোগ পেতে চলেছেন। তাই যদি আপনি কোন কাজ পুরো করার পরিকল্পনা তৈরি করেন, তবে এবার আপনি খুব ভালো সাফল্য, খুব ভালো ফল পেতে পারেন। শুধু আপনাকে আপনার সমস্ত পরিকল্পনাকে খুব গোপনভাবে তৈরি করতে হবে। কোন পরিকল্পনার সম্পর্কে ঢোল পিটাবেন না। যে কোন কাজ করুন একেবারে গোপনভাবে করুন, তবে নিশ্চিতভাবে আপনি খুব ভালো ফল, খুব ভালো সাফল্য পেতে চলেছেন।
পাশাপাশি বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে এই 24 ঘন্টার মধ্যে পরিবার পরিজনদেরও আপনি পুরোপুরি সঙ্গ পাবেন। আপনার আপজনদের আপনি পুরোপুরি সঙ্গ পেতে চলেছেন এবং বাড়ির লোকেদের সাথে আপনি খুব ভালো সময় কাটাতে চলেছেন। তাই যদি আপনার জীবনেও কোন দুঃখ থাকে, যদি আপনার জীবনেও কোন সমস্যা থাকে, কোন কষ্ট থাকে, তবে আপনাকে কেবল শান্তি করে বসে আপজনদের সাথে, পরিবার পরিজনদের সাথে কথা বলতে হবে। শান্তি করে আপজনদের সাথে সময় কাটান, তবে আপনার জীবনের সমস্ত সংকট দূর হয়ে যাবে এবং আপনার মনে যে কোন চিন্তা আছে, যে কোন পেরেশানি আছে, সেটাও দূর হয়ে যাবে। তাই আপনাকে শুধু আপনজনদের সাথে সময় কাটানোর চেষ্টা করতে হবে, তবে আপনার মন বেশ হালকা হবে। অন্যদের সাথে নিজের কথা শেয়ার করবেন না। এমন লোকেদের সাথে নিজের মনের কথা শেয়ার করবেন না যারা সামনে থেকে কিছু আর দেখায় এবং পিছনে পিছনে কিছু আর হয়, কারণ সেই লোকেরা আপনার জন্য খুব বেশি বিপজ্জনক প্রমাণিত হতে পারে। তাই কোন কথা শেয়ার করুন, তবে আপনাকে এমন লোকেদের সাথে শেয়ার করতে হবে যারা আপনার কল্যাণের সম্পর্কে ভাবে, যারা আপনার ভালো থাকার সম্পর্কে ভাবে। তবেই বন্ধুরা আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে এই 24 ঘন্টার মধ্যে পরিশ্রম করার দিকে আপনাকে বেশি মনোযোগ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, সহজে সাফল্য আগেও কখনো মিলত না এবং এখনও মিলবে না। আপনি যদি এই ভাবছেন যে বসে বসেই আপনার কাছে ধন চলে আসবে, বসে বসেই আপনার সমস্ত কাজ পুরো হয়ে যাবে, তবে এটা হওয়া একেবারেই অসম্ভব। আপনাকে পরিশ্রম করার দিকে মনোযোগ দিতে হবে, মেহনত করার দিকে মনোযোগ দিতে হবে। ধীরে ধীরে বন্ধুরা আপনি দেখবেন যে আপনার জীবন বদলাতে শুরু করবে, ধীরে ধীরে করে পরিস্থিতি বদলাতে শুরু করবে এবং আপনার জীবনে একদিন এমন আসবে যে সবকিছু ভালো হয়ে যাবে, সবকিছু স্বাভাবিক হয়ে যাবে এবং সেই সবকিছু আপনার কাছে থাকবে যার আপনি হকদার, যার জন্য আপনি বছরের পর বছর ধরে অনেক পরিশ্রম করেছেন। তাই চিন্তা করবেন না এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যে তাড়াহুড়ো করেন না, ভেবে চিনতে আপনি যে সিদ্ধান্ত নেন, বারবার তাড়াহুড়ো করে আপনি যে সিদ্ধান্ত নেন, শুধু সেটার কারণেই বন্ধুরা আপনাকে বারবার পস্তাতে হয়। তাই যে কোন সিদ্ধান্ত নিন বুঝে শুনে নিন, যে কোন সিদ্ধান্ত নিন চিন্তা ভাবনা করে নিন, বুদ্ধিমত্তার সাথে নিন। তাড়াহুড়ো এবং ক্রোধ বন্ধুরা লিখে রাখুন। কেবল দুটি কথা বলছি, এক আপনার তাড়াহুড়ো এবং দ্বিতীয় আপনার ক্রোধ। শুধু এই দুটি জিনিসে আপনাকে এই 24 ঘন্টার মধ্যে সুধার আনতে হবে, কারণ এই দুটি আপনার সবচেয়ে বড় শত্রু, যা বারবার আপনাকে নিচে নামাচ্ছে, যা বারবার আপনাকে ধোঁকা দিচ্ছে, যার কারণে বারবার আপনার জীবনে দুঃখ তৈরি হচ্ছে। তাই আপনাকে আপনার ক্রোধের উপর এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তবে নিশ্চিতভাবে আপনি আপনার সমস্ত কাজে মনোমত সাফল্য এবং মনোমত ফল অর্জন করতে শুরু করবেন। পাশাপাশি বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দিই যে নতুন শুরু করারও আপনি খুব ভালো সুযোগ পেতে পারেন। যদি আপনি কোন নতুন শুরু করার কথা ভাবছেন, নিজের কোন ব্যবসা বা নিজের কোন কারো শুরু করার কথা ভাবছেন, তবেও বন্ধুরা সময় আপনার জন্য খুব ভালো, খুব দারুণ থাকতে চলেছে এবং আপনি খুব ভালো ফল পাওয়ারও আশা রাখা যাচ্ছে। তাই যে কোনো শুরু করার কথা আপনি ভাবছিলেন, অনেক দিন ধরে চিন্তা করছিলেন, সেই শুরু এবার আপনি করতে পারেন। আপনি সেই সমস্ত কাজে খুব ভালো ফল পাওয়ার আশা রাখা যাচ্ছে। আপনার যে পরিশ্রম তা এবার সফল হতে চলেছে। যে কাজগুলো আপনার বছরের পর বছর ধরে আটকে ছিল, যে কাজগুলো আপনার বছরের পর বছর ধরে পড়েছিল, সেই সমস্ত কাজ এবার খুব দ্রুত পুরো হতে চলেছে এবং পুরো পরিবারে একসাথে অনেক আনন্দ এবার আসতে চলেছে। তাই বন্ধুরা, এ সময়টি ভালো, তাই এর সঠিক ব্যবহার করতে শিখে যান। হ্যাঁ বন্ধুরা, আর খুব হয়েছে, আপনি অনেক কেঁদে জীবন কাটিয়েছেন, কিন্তু এবার আপনার জীবনে আনন্দ আসতে চলেছে। এখনো পর্যন্ত আপনার জীবনে যে দুঃখ আছে, যে সংকট এসেছে, তার কারণ আপনি নিজে ছিলেন, কিন্তু এখন যে আনন্দ আপনার জীবনে আসবে, সেই আনন্দের কারণও আপনি নিজে হবেন। বন্ধুরা, এই সময়টি আপনার জন্য খুবই দারুণ থাকতে চলেছে। আপনি শুধু নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যান, নিজের উপর ভরসা রাখুন এবং একটি কথা বিশেষভাবে মনে রাখবেন যে যদি কোন সংকট আপনার জীবনে চলে আসেও, কোন মুসিবতও আপনার জীবনে চলে আসেও, তবে সকলের সাথে আপনাকে কথা বলে পরামর্শ নিতে হবে না। আপনাকে অচেনা লোকেদের সাথে তো একেবারেই কথা বলতে হবে না। বুঝে শুনে বুদ্ধি করে নিজের আপনজনদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিন। তবে আপনার কাজ খুব ভালোভাবে পুরো হবে এবং আপনার কাজে যে মুসিবত আসছে, যে সমস্যা এবং যে বাধা আপনার কাজে আসছে সেটাও দূর হবে। কারণ অচেনা লোকেরা তো আপনাকে কেবল ভুল রাস্তা দেখাবে। আপনি এই কথা মনে রাখবেন যে আপনি রোজ কম করে একবেলার খাবার আপনার পরিবার পরিজনদের সাথে বসে খান, তাদের সাথে বসে আপনার মনের কথা বলুন। তবে আপনারও জীবনে যে সমস্যা আসছে, যে পেরেশানি আসছে, আপনাকে সেই সমস্যাগুলো থেকে দূরে থাকারও পথ মিলবে এবং পরিবার পরিজনদের সাথে আপনার একটি ভালো সম্পর্ক বজায় থাকবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোন প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভোলেনাথের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর মহাদেব।